আল্লাহ পাক এক নম্বরে বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, জমিনের মধ্যে আর কাউকে আল্লাহ বলে স্বীকৃতি দেয় নাই, দুনিয়াতে আল্লাহর গুলামি বাদে আর কারো গুলামি করে নাই, দুনিয়াতে আল্লাহর দাসত্ব বাদে আর কারো দাসত্ব করে নাই, দুনিয়াতে এমপি মন্ত্রী জজ ব্যারিস্টার প্রধানমন্ত্রীর কথা শুনে নাই। আমার এই বান্দারা জমিনের মধ্যে আমার উপরে ঈমান এনে আমার কোরআনের কথা বলেছে, পয়গম্বরের কথা বলেছে, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য তারা নিজেদেরকে ব্যস্ত রেখেছে, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য জেলে গেল, জুলুম জুলুমকারীদের মধ্যে শামিল হইল। ও নবীর উম্মতের দল, যদি আমরা এক নম্বরে আল্লাহর উপর ঈমান আনি তাহলে সাহাবা ইকরামের মতো আমাদের উপরও জুলুম আসবে, আমাদের উপরও নির্যাতন হবে।